এখনো ক্ষমতা আসে নাই তাতে যে অবস্থা ক্ষমতায় যদি আসে তার কি অবস্থা হবে আমরা জানি না শুধু হাতের পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয় হয়নি জালেমদের চেহারার পরিবর্তন হয়েছে জুলুম পরিবর্তন হয়নি ধর্ষকদের চেহারার পরিবর্তন হয়েছে শরীরের পরিবর্তন হয়েছে কিন্তু ধর্ষণের পরিবর্তন হয়নি এদের মোকাবেলা করার দরকার আছে কি নাই জনগণের দরকার আছে কি নাই এজন আজকে আজকের শপথ গ্রহণ করতে হবে লড়াই চলবে লড়াই করতে হবে সংগ্রাম করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে গোটা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে ইসলামের পক্ষে কথা বলেন না কেন ইসলামের পক্ষে ভারতের পক্ষে ভারতের বিপক্ষে ইসলামের পক্ষে ভারতের বিপক্ষে লোকের ঐক্যবদ্ধভাবে আগামীতে লড়াই করবে ইনশাআল্লাহ

আজকে যুব সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধা কারাম রাজনৈতিক নেতৃবৃন্দ আল্লাহাকের শর দীর্ঘদিন পর্যন্ত অনবরত বৃষ্টি চলতেছিল আল্লাফাক আজকে আবহাওয়াকে সুস্থ রেখেছেন সুন্দর রেখেছেন এই জন্য সবাই আল্লাহ সুপ্রিয়া আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ ভালো একটা আপনারা কেন এসছেন এখানে জানেন আসলে অনেক জনসভায় অনেক পাবলিক যায় তারা জানেই না এখানে কেন আসছে অনেক জনসভায় পাবলিক যায় বিরিয়ানি খাওয়ার জন্য টাকা পাওয়ার জন্য চাঁদা কালেকশন করার জন্য নেতৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য আপনারা এখানে আসছেন কেন এটা বুঝতে হবে দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন এরা কি চায় এরা চায় আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিশুদের মাধ্যমে মানুষের কল্যাণ চায় মানুষের শান্তি চায় মানুষের মুক্তি চায় বৈষম্য দূর করতে চায় ব্রিটিশ হঠাৎ আন্দোলনের পিছনে ওই একই দাবি ছিল বৈষম্য দূর জুলুম থাকবে না অত্যাচার অবিচার থাকবে না পাকিস্তান করার পিছনে একই স্লোগান ছিল আমরা নিরাপত্তা চাই আমরা স্বাধীন হতে চাই পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ করার পিছনে একই স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের বিপ্লবের একই স্লোগান ছিল বৈষম্য দূর জুলুম থাকবে না অত্যাচার অবিচার থাকবে না ন্যায় প্রতিষ্ঠিত হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আমার মা বোনেরা ধর্ষিত হবে না কোনো ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না কোনো মানুষ অবৈধ খুনে খুন হবে না কোন মানুষ জুলুম অত্যাচার অবিচারের সম্মুখীন হবে না মানুষের বাক শক্তি স্বাধীনতা থাকবে লেখনি স্বাধীনতা থাকবে চলার স্বাধীনতা থাকবে যেখানে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করবে এর জন্যই মানুষ আন্দোলন সংগ্রাম করেছিল আপনারা জানেন ইসাই সালের পঁচিশশো বছর আগে সক্রটিস যেই স্টেটের সৃষ্টি করেছিলেন ওনার ধারণা অনুযায়ী সে স্টেট কেন নির্মিত হয়েছিল কি কারণে হয়েছিল আগেকার জমানার যাদের শক্তি ছিল তারা সাধারণ মানুষদের উপর জুলুম অত্যাচার করতো একটি স্টেট সৃষ্টি করেছিলেন যেখানে একজন রাজা হবেন মন্ত্রী পরিষদ হবে দুর্বলরা তাদের কাছে কি আশ্রয় গ্রহণ করতে পারবে সমস্ত মানুষ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আইনের বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আজকে যেন আমরা রাজনীতি করি কিন্তু আমরা কেন রাজনীতি করতেছি মানুষকে শান্তি যাওয়ার জন্য না জুলুম করার জন্য না আজকে রাজনীতি করে জুলুম করার জন্য অত্যাচার করার জন্য অবিচার করার জন্য দেখেন আজকে বিএনপির রাজনীতি নিয়ে আমি নিজে মাঝে মাঝে নিজে একা একা হাসি জানু হাসি যে আদর্শ এবং নীতির উপর প্রতিষ্ঠিত হয়েছিল সে নীতি আদর্শ বলতে বিএমপির মধ্যে কিছুই নাই এরা জানি না বিএমপি মূল থিমটা কি নীতি কি আদর্শ কি জানি না ধরে নেন আজকে যদি আওয়ামী লীগ রাজনীতি করা শুরু করে তাহলে বিএমপির অস্তিত্ব থাকবে তাহলে কেন থাকবে না আওয়ামী লীগ যে স্লোগানগুলি দিয়েছিল বিএনপি একই স্লোগান দিচ্ছে যেমন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালী আরে জানেন তো না জানেন তারপরে রাজা করেন কথা বলেন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি জিও রহমান সাহেবের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি তা বাঙ্গালি বাঙ্গালী স্লোগান কাদের ছিল এখন এই স্লোগান তার মানে রাজনীতির ছিল বহুদলীয় গণতন্ত্র গণতন্ত্র কিন্তু এখন বিএনপি কি করতেছে অন্য দলকে সহ্য করতে পারতেছে না বাকশাল করতে চায় তার মানে বিএনপির আদর্শ প্রতি কিছু নেই কথাটা বুঝাতে পারি আসা আওয়ামী লীগের মূল স্লোগান কি ছিল এই তুই পাকিস্তানি তুই রাজাকার এখন বিএনপির স্লোগান তুই পাকিস্তানি তুই রাজাকার এখন আপনারাই বলেন যদি আজকে আওয়ামী লীগ রাজনীতি শুরু করা তাই বিএনপির স্লোগানটা কোথায় কি বলবো বক্তব্য কি কোনো বক্তব্য নেই তার মানে বিএনপি শেষ বিএনপি বলতে কিছু নেই আপনাদের বিশ্বাস হয় না আমার মনে হয় যে দেখেন বিএনপি বহুদলীয় গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার কারণে জিয়া রহমান সাহেবের মন্ত্রী পরিষদের প্রধানমন্ত্রী কি ছিলেন শাহ আজিজুর রহমান সাহেব তিনি একজন ভালো রাজাগার ছিলেন জিয়া রহমান সাহেবের প্রধান প্রধানমন্ত্রী তিনি ছিলেন কি এখন যদি বিএনপি রাজাকার বিরুদ্ধে স্লোগান দেয় তা স্লোগানটা কার বিরুদ্ধে যায় জানে কার দিচ্ছে ও তো জানি না যাই হোক আমি অনেক সময় হাসি বিএনপির তামাশা চক্র দেখে যারা রাজনীতি বলতে কিছুই জানে না না রাজনীতি জানে না ক্ষমতা দখল করার পদ্ধতি জানে আসলে বিএনপি হলো বহু সালে নির্মিত এক গাছ বহু সাল নির্মিত গাছ বোঝেন যেই গাছের মধ্যে মিষ্টি ফলো আছে চুকা ফলো আছে আমও আছে আছে কাঁঠালও জামও আছে আবার মাকাল আছে আজকে ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয় আজকে বিএনপি আলে আমাদের বিরুদ্ধে স্লোগান দেয় বক্তব্য দেয় আপনি কি জানেন বিএনপি কে দীর্ঘদিন পর্যন্ত কারা ভোট দিয়েছিল কারা সাফোর্ট করেছিল হ্যাঁ শোনেন আজকে বিএনপি স্টেজের মধ্যে যে নৃত্য চলছে যে পথে ড্যান্স চলছে এদেশে যারা বিএনপি ভোট দিত তারা কিন্তু তাদেরকে এত সহজ না এদেশের ভোট কোন পন্থী ভোট একটা হল ডানপন্থী ভোট আর একটা বামপন্থী ভোট এদেশের ভোট দুই ভাগে বিভক্ত একটা হলো ভারতপন্থী ভোট আর একটা হলো ভারতের বিপক্ষের ভোট ভারতপন্থী এবং বামপন্থী ভোটগুলি সব সময় গ্রহণ করত আওয়ামী লীগ ডানপন্থী এবং ভারতের বিরোধী ভোটগুলি গ্রহণ করত বিএনপি এখন যদি বিএনপি ভারতপন্থী হয় আর ডানের বিরুদ্ধে কথা বলে তা বিএনপির ভোট কই পুজোর অনেক অনেকজন লোক দেখি অনেক লোককে সাপোর্ট করতে দেখি এরা হলো উড়ে জুড়ে বাঙালি এরা রাজনীতি র বুঝে না আমি তো দেখতেছি বিএনপির সমস্ত নিশেষ ছিদ্র সব শেষ এখন ডুবা বাকি যতটুক সময় লাগে দেখেন একটা জাহাজ ছিদ্র হওয়ার পরে ডুব যেটা সময় লাগে ঠিক একই অবস্থা আমি বিএনপিকে দেখতেছি আজকে বিএনপি মাসায়কদের বিরুদ্ধে যে স্লোগান দিয়েছে নেশা খায় মিথ্যা বলে পীর সাহেব চর্ম নেই মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চর্ম নেই আপনি কি ভেবেছেন এটা চর্ম শুধু যারা ভক্ত তাদের করে ব্যথা লেগেছে এটা ভাবছেন নাকি আমাকে যখন আওয়ামী আঘাত করেছিল আপনার ভাবে ভাবছেন যে চরমনে যারা ভক্ত তাদের কলিজার মধ্যে ব্যথা লাগছে আল্লাহর কসম করে বলে আমাকে হাজারো হাজারো মানুষ বলেছে যারা আমাদের ভক্ত না আমাদেরকে পছন্দ করে না হাজারো মানুষ আমাকে বলেছে আপনাকে আঘাত করার পরে আমার চোখের থেকে পানি আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ ইসলামদেরকে তুমি হেদায়ত দাও না ধ্বংস করে দাও এক দুইজন না আজকে যারা মিথ্যা বলে নেশা খায় পির সাহেব চরমনে স্লোগান দেন আজকে পীর সাহেব চরমনে আলেম ওলামাদের উপরে স্লোগান দেন এমনকি বিএনপির অবস্থা এই পর্যায়ে পুষছে তাদের এক বক্তার মুখে শুনলাম যে এত দাওয়াত লাগে না এত মুসলমানদের মধ্যে দসিয়াত লাগে না এই বক্তব্য দেওয়া শুরু করছে আচ্ছা আমাকে বলেন তো বিএনপি এবং আওয়ামী লীগের কাজের মধ্যে পার্থক্য আপনারা দেখেন আমি তো দেখি না বিএনপি এবং আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে কোন পার্থক্য আপনারা দেখেন আমি তো দেখি না আপনারা দেখছেন কি আমি জানি না ভুল হলে বলতে পারেন আমাকে আজকে তারা সমালোচনা সহ্যই করতে পারে না তারা সমালোচনা অথচ গণতন্ত্রের থিমটাই হল বিরোধী দল ব্যতীত কোনো সংসদ হয় না গণতন্ত্রের সংসদ বিরোধী দল ছাড়া হতেই পারবে না এটা হবে না অথচ বিরোধী দলের কাজটা কি যারা সরকারে থাকবে তাদের বিরোধিতা করা ভুল ধরিয়ে দেওয়া অ্যাটাক করা এটা গণতন্ত্রের নিয়ম অথচ দেখা যায় আজকে বিএনপির বিরুদ্ধে কোনো কথা বললে তার জীবরা ছেড়ে দেবে খোন্তা কুরাল যার যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলতেছে এটি গণতন্ত্র এটি তো বাক্সাল এক আমরা কি বলি চরমনায় কোনো খারাপ কিছু দেখো দোষ দেখো ধরিয়ে দাও এইটি তো নিয়ম তোমার দোষ তোমার ত্রুটি তোমার বিচ্ছুতি এটা ধরিয়ে দেওয়ার নামই তো বিরোধী স্টেজ বিরোধী স্টেজের কি আমার এখানে কাজটা কি আমার কাজটাকে এখানে কি বক্তব্য দেবো আমার প্রতিদ্বন্দ্বীর মধ্যে কি কি দোষ আছে ত্রুটি আছে দুর্বলতা আছে এটা ধরিয়ে দেওয়ার নামই তো স্টেজ যদি আপনার বিরুদ্ধে আমি না করি তাহলে আমার ভিন্ন স্টেজে লাভ থাকে আপনার স্টেজে দাঁড়ায় যায় আমি আপনি রাজনীতি বুঝিনি না সমস্যাই এর জন্য জ্ঞানীরা বলে জ্ঞানী শত্রুও ভালো আর মূর্খ বন্ধুও ভালো না এটা যা এটা রাজনীতি বলতে কিছুই বোঝে না দেখেন ফখরু সাহেব বক্তব্য দেন র‍্যামবন আসন আপনি কায়েম করবেন র‍্যামকন রং ধনু জাতি র্যামবন আসন মানেই রং ধরু জাতি যেরম এক বিভিন্ন রঙ একই সাথে থাকে র্যামবন আসন হলে বিভিন্ন আদর্শ বিভিন্ন মতে বিভিন্ন পথের মানুষ একই সাথে রাজনীতি করবে আপনি একদিকে বলবেন র্যাম্পন আসন কায়েম করবেন প্রতিষ্ঠিত করবেন অথচ বিরোধালুকরা বক্তব্য একটু সহ্য করতে পারবেন না আপনার নেতা নাম নিতে গেলে রুজু করা লাগবে আপনার নেতার কথা বললে জিপরা টেনে ছেড়ে ফেলবেন আর বুকে বলবেন র্যাম্বো ন্যাশন এটা কেমন কথা হলো আপনার তো আপনার বক্তব্যের সাথে তো বিল পাই না আমি আসলে মূল সমস্যাটা কোথায় আমার জনগণ বা বড় মূল সমস্যা হলো আমাদের দেশে রাজনীতি কেউ করে না সব প্যাটনীতি করে রাজনীতি ছিল মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য মানুষের প্রাপ্তিকে ফিরিয়ে দেওয়ার জন্য জুলুম অত্যাচার বন্ধ করার জন্য নির্যাতন বন্ধ করার জন্য কিছু পাঁচই আগস্ট আমরা কি দেখেছি চাঁদা বাড়ছে না কমছে খুন বাড়ছে না কমছে আগে কি জানতাম জাহান আগুন এক জাহান নাম আর এক খেয়ে ফেলে এখন দেখি এক বিএনপি আর এক খেয়ে ফেলে আপনি দেখেছেন গতকালকে রিপোর্ট ছাত্রদল দল আর এক ছাত্র দলকে আঘাত করে হত্যা করছে গতকালকের রিপোর্ট ছাত্রদল যুব দলকে হত্যা করছে যুব দল বিএনপি হত্যা আমার বক্তব্য না পৃথিবীর পত্রিকার রিপোর্ট দেখেন আপনি আজকে চাঁদা না দেওয়ার কারণে মা সামনের থেকে যুবককে তুলে হত্যা করা হচ্ছে আজকে চাঁদা না দেওয়ার কারণে এই ভোলাতে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে আজকে বাবা তার মেয়েকে বিবাহে রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে আজকে চাঁদার বিরুদ্ধে রিপোর্ট করার কারণে গতকালকে এক গাঁজা এক গাজী পরে সাংবাদিককে ইট দিয়ে পিটিয়ে মাথাকে থাকলা করে ফেলা হচ্ছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে প্রতিদিন এই ঘটনা ঘটছে প্রতিদিন ঘটনা রাখি আজকে চাঁদার বিরুদ্ধে কথা বলা চলছে না চাঁদা বল চাঁদার বিরুদ্ধে কথা বলা যায় না ইমাম সাহেব কথা বলতে গেলে তাদের উপরে অ্যাটাক করা হয় আজকে হালে বলা বলা কথা বলতে অ্যাটাক করা হয় কেন চাঁদার বিরুদ্ধে কথা বলে তোমার গায়ে লাগে কেন ঘটনা কি চাঁদার বিরুদ্ধে কথা বলবে তা তোমার গায়ে লাগছে কেন তোমার খারাপ লাগে কেন হ্যাঁ আমাদের দেশের জাহাজের অবস্থা কি চাঁদাকে হাদিয়ার সাথে উপডৌ করের সাথে তোহার সাথে বেলায় বলে এদের অবস্থা কি ঘুষ এবং বেতন কি জিনিস এতটুকু পার্থক্য করতে পারে না ওরা কি বলে বলে আপনারা না আমরা নাই সাদা আপনার হাদিয়া হাদিয়াকে হাদিয়া কেন বলা হয় জানেন হাদিয়া হেদায়ত থেকে হাদিয়া শব্দ কিসের থেকে হেদায়েত শব্দের অর্থ কি রাহ নুমাই করা রাহ পথ প্রদর্শন করা হেদায়েত থেকে হাদিয়া শব্দের অর্থ কি হাদিয়া মহাব্বতের পথ দেখা হয় এজন্য হাদিয়াকে হাদিয়া বলে যে যাকে ভালোবাসে তাকে কিছু দেয় অর্থাৎ মহাব্বাদের পথ প্রদর্শন করে বিদায় কি বলে হাদিয়া বলে আর চাঁদা কি শত্রুতা সৃষ্টি করে তার নাম চাঁদা মানুষ মানুষকে করে দেয় আর মানুষ থেকে জোর করে নেওয়া হয় আন্তরিক পার্থক্য যারা বুঝে না তারা রাজনীতি করতে আসেন কেন রাজনীতি করার দরকারটা কি এই বিরুদ্ধে একটা আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে খুনিদের বিরুদ্ধে একটা আন্দোলন সংগ্রাম করতে হবে জালেমের বিরুদ্ধে একটা লড়াই করতে হবে আমি আগে বলেছি যে পাঁচই আগস্ট আমাদের যুদ্ধ শেষ হয়ে যায় নেই যুদ্ধ শুরু হয়েছে এখন যুদ্ধ শেষ হয় নেই আর একটা যুদ্ধ করতে হবে আর একটা আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে সে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে কোটা চাবাবাসকে চিরতর উৎখাত করতে হবে ইনশাআল্লাহ উনিদেরকে চিরুত রাত খাদক করবে ইনশাআল্লাহ মানুষ কবয়দে খুন করে যাদের দলের মধ্যে খুনী আসে চাঁদাবাজ আছে তাদেরকে কোনো অবস্থাতেই আর ক্ষমতা আসতে দেয়া হবে না ঠিক এজনদের আমাদের কাজটা কি আমাদের কাজ হলো দাওয়াত চেষ্টাও সাধনা করতে হবে প্রত্যেকটা মানুষের কাছে যেতে হবে প্রত্যেকটা মানুষের দারে দারে যেতে হবে এখনো ক্ষমতা আসে নাই তাতে যে অবস্থা ক্ষমতায় যদি আসে তা কি অবস্থা হবে আমরা জানি না শুধু হাতের পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয় হয়নি জালেমদের চেহারার পরিবর্তন হয়েছে জুলুম পরিবর্তন হয়নি ধর্ষকদের চেহারার পরিবর্তন হয়েছে শরীরের পরিবর্তন হয়েছে কিন্তু ধর্ষণের পরিবর্তন হয়নি এদের মোকাবেলা করার দরকার আছে কি নেই জনগণের দরকার আছে কি নাই এর জন্য আজকে শপথ গ্রহণ করতে হবে লড়াই চলবে আরো লড়াই করতে হবে সংগ্রাম করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে জুলুমে চালিমের বিরুদ্ধে গোটা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে ইসলামের পক্ষে কথা বলেন না কেন ইসলামের পক্ষে ভারতের পক্ষে ভারতের বিপক্ষে ইসলামের পক্ষে ভারতের বিপক্ষের লোকের ঐক্যবদ্ধ ভাবে আগামীতে লড়াই করবে ইনশাআল্লাহ একত্রিত ভাবে লড়াই করবে ইসলাম মার্কা হবে একটা বাক্স হবে একটা যেখানে ইসলাম পন্থীরা একা থাকবে অন্য কেউ থাকবে না যদি এখানে হার পাখা থাকে অন্য কোন দল থাকবে না অন্য অন্য মার্কা থাকলে সে ইসলাম পন্থীদের অন্য কোন মার্কা থাকবে না একসাথ হয়ে ইনশাল্লাহ ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তির সাথে লড়বো ভারতের পক্ষে শক্তি ভারতের বিপক্ষে শক্তি সাথে লড়ব চাঁদা আমাদের পক্ষে শক্তি চাঁদার বৃদ্ধের শক্তির সাথে লড়াই হবে বিজয় হবে ইসলাম এই ভূখণ্ডে কে যারা রক্ষা করতে চায় তারাই বিজয় হবে ইনশাআল্লাহ পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে পিয়ারের বাইরে বাংলাদেশের জনগণ দেখছেন আপনারাই বলছেন জন্মা পিয়ার পথ নির্বাচন চাই দিতে হবে ইংসা আমলা আগের সেই জুলুম অত্যাচার পেশি শক্তি ব্যবহার